তোমরা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং তোমাদের মধ্যে হয়তো বা অনেক সময় জেগেছে যে কোন জবটা বা কোন সার্ভিসটা আমার জন্য বেস্ট, তো সেটা নিয়ে হয়তো তোমরা অনেকেই কনফিউশনে থাকো যে কোনটার জন্য প্রিপারেশন নিব, কোনটার জন্য প্রিপারেশন নিলে আমার ভালো হবে। তো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব W B P sub inspector, W B P S C food sub inspector এবং SSC GD এর মধ্যে ডিফারেন্স এবং কোনটা ভালো এবং কার জন্য কোনটা বেস্ট সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখো, যদি আমরা প্রথমে দেখবো হচ্ছে ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর, তারপরে ফুড এসআই, দেন হচ্ছে SSC GD. তো দেখো, যে সাব ইন্সপেক্টর যে এক্সাম রয়েছে ডাব্লিউবিপি এর রিক্রুটমেন্ট বডি মানে যেটা কন্ডাক্ট করায় এক্সামটাকে সেটা হচ্ছে ডাব্লিউবিপিআরবি বোর্ড। তারপরে হচ্ছে তোমার ফুড এসআই যে রয়েছে সেটা কন্ডাক্ট করায় হচ্ছে ডাব্লিউবিপিএসসি মানে West Bengal Public Service Commission, এটাকে কন্ডাক্ট করায়। আর SSC GD হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন মানে এসএসসি, এই এক্সামটাকে কন্ডাক্ট করায়। এবার এলিজিবিলিটি মানে যোগ্যতার ক্ষেত্রে যদি দেখি আমরা, তুমি যদি ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর হতে চাও তাহলে তোমাকে কিন্তু এখানে গ্র্যাজুয়েশন, কমপক্ষে গ্র্যাজুয়েশন হতে হবে যে কোনো স্ট্রিমে, এখানে সায়েন্স আর্টস কোনো ম্যাটার করে না, জাস্ট তোমাকে প্লেন গ্র্যাজুয়েশন হতে হবে। এবং যদি তুমি ফুড এসআই হতে চাও, ফুড সাব ইন্সপেক্টর হতে চাও, তাহলে কিন্তু তোমার টেন পাস হলেই চলবে। এটার ক্ষেত্রে কিন্তু একটু বেস্ট এই দিকটা যে তুমি যদি ফুড সাব ইন্সপেক্টর হতে চাও তাহলে টেন পাস, আর জিডিতে তুমি যদি যেতে চাও এসএসসি জিডিতে, তাহলে কিন্তু এখানে টেন পাস রয়েছে। দেন এজ লিমিট, যদি এজ লিমিটের ক্ষেত্রে দেখি, দেখো ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর ক্ষেত্রে এজ লিমিট কুড়ি থেকে সাতাইশ বছর অবধি, এবং আরো একদিকে এগিয়ে ফুড এসআই যেটা আঠারো থেকে চল্লিশ বছর বয়স অবধি তোমাদের থাকতেছে হচ্ছে এজ লিমিট। তারপরে হচ্ছে এসএসসি জিডির ক্ষেত্রে যদি দেখি এজ লিমিট, এটা হচ্ছে সব থেকে কম, এখানে হচ্ছে আঠারো থেকে তেইশ বছর অবধি। তারপরে হচ্ছে দেখো এক্সাম স্টেজ যদি দেখি যে লেভেলগুলো কি কি কোন এক্সামের পরে তোমাকে সিলেকশন হবে, যেমন প্রথমে প্রিলিমস তোমাকে দিতে হবে, তারপর পিইটি পিএমটি দিতে হবে, দেন মেইনস দিতে হবে, তারপরে ইন্টারভিউ, তারপরেই কিন্তু তোমাদের গিয়ে একটা সিলেকশন হবে। আর যদি ফুড এসআই এর ক্ষেত্রে দেখি, একটাই মাত্র এক্সাম রিটেন এক্সাম হবে, দেন ইন্টারভিউ এর পরে তোমার কিন্তু সিলেকশন। তারপরে এসএসসি জিডির ক্ষেত্রে যদি দেখি, প্রথমে সিবিটি হবে মানে কম্পিউটার বেসড টেস্ট, দেন তোমাদের হচ্ছে পিইটি হবে physical efficiency test, P M T physical measurement test, then হচ্ছে ডিভি মানে ডকুমেন্টস ভেরিফিকেশন। এই গেল তোমাদের হচ্ছে স্টেপ হচ্ছে SSC GD এর ক্ষেত্রে। জব প্রোফাইলের ক্ষেত্রে যদি দেখি সাব ইন্সপেক্টরের, দেখো ল এনফোর্সমেন্ট মানে তোমার লটাকে আইনটাকে মেনটেন করতে হবে, ক্রাইম ইনভেস্টিগেশন করতে হবে, কোথাও কোনো কিছু দুর্ঘটনা ঘটে গেলে, কোথাও মার্ডার হলে সেটা তোমাকে ইনভেস্টিগেশন করতে হবে, maintaining order, law and order maintain করতে হবে সবসময়। তারপরে ফিল্ড বেস, এটা অলওয়েজ ফিল্ডের চাকরি, মানে তুমি যদি চ্যালেঞ্জ পছন্দ করো তাহলে কিন্তু এটা বেস্ট। দেন হচ্ছে যদি দেখি এসআই এর ক্ষেত্রে, ফুড এসআই এর ক্ষেত্রে work under food and supply, যে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট আছে সেখানে তোমার পোস্টিং হবে। Food distribution and supply chain management করা হচ্ছে তোমার দায়িত্ব এখানে। আর স্যালারি যদি তারপরে হচ্ছে তোমার SSC GD এর ক্ষেত্রে পোস্ট হচ্ছে তোমার সিএপিএফ এর আন্ডারে তোমাকে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, আইটিবিপি এগুলোতে তোমার পোস্টিং হবে। এতেরও কাজ হচ্ছে ল এনফোর্সমেন্ট, বর্ডার সিকিউরিটি এবং ন্যাশনাল ডিউটির ক্ষেত্রে কিন্তু SSC GD তোমাদের এটা থাকবে। আর স্যালারি যদি দেখি বত্রিশ হাজার একশো, তোমার WBP SI এর ক্ষেত্রে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো তোমাদের স্যালারি। তারপরে তোমরা আরো আদার্স অ্যালোয়েন্সেস, অনেক কিছু অ্যালোয়েন্সেস পাবে। ফুড এসআই এর ক্ষেত্রে স্যালারি বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো এবং আদার্স অ্যালোয়েন্সেস পেয়ে যাবে। SSC GD এর ক্ষেত্রে যদি দেখো একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, এটা হচ্ছে অ্যাপ্রক্স, এর থেকে কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু এটা হচ্ছে অ্যাপ্রক্স। আর প্রমোশন স্কোপ যদি দেখি যে প্রমোশন কি রয়েছে, যদি তুমি সাব ইন্সপেক্টর হও তোমার ফিউচারে প্রমোশন তুমি ডিএসপি অবধি হতে পারবে। আর এটা গেল তোমাদের প্রমোশন। ফুড এসআই এর ক্ষেত্রে প্রমোশনসটা একটু স্লো হয়, কারণ এখানে ফুড সাব ইন্সপেক্টর থেকে তুমি ইন্সপেক্টর হবে, দেন হাইয়ার লেভেলে তুমি যেতে পারো। তারপরে SSC GD এর ক্ষেত্রে যদি দেখো এর প্রমোশন কিন্তু আট থেকে দশ বছর পর পর SSC GD এর প্রমোশন হয়ে থাকে। প্রথমে তুমি কনস্টেবল থেকে হেড কনস্টেবলে যাবে, তারপর এএসআই এ যাবে। এটা গেল তোমাদের হচ্ছে SSC GD প্রমোশন। আর প্রোস মানে হচ্ছে ডাব্লিউবিএস সাব ইন্সপেক্টরের ভালো দিক যদি দেখি আমরা, এটা হচ্ছে রেপুটেড একটা ইউনিফর্ম জব। তুমি যদি ইউনিফর্ম পছন্দ করো যে আমাকে একটা ইউনিফর্ম জব লাগবে, তাহলে W B S sub inspector best choice হবে তোমার। আর ফাস্ট প্রমোশন সব থেকে বেশি দ্রুত তোমাদের প্রমোশন হয় এটাতে, যারা হার্ড ওয়ার্কিং করবে। আর হচ্ছে পাওয়ার অ্যান্ড অথরিটি, তোমার মধ্যে পাওয়ার থাকবে, অথরিটি, পাওয়ার অ্যান্ড অথরিটি থাকবে, এটা হচ্ছে প্রোস। কনসেপ্ট যদি খারাপ দিক যদি রিক্সি, কিন্তু লাইফ রিস্ক রয়েছে খুব। অ্যান্ড ট্রান্সফার আর ফ্রিকুয়েন্ট, মানে তোমার যে কোনোখানে তোমার ট্রান্সফার হতে পারে। আজকে হয়তো তুমি আমাদের যখন কোচবিহার ডিস্ট্রিক্টে পোস্ট হলে, কালকে তোমাকে কলকাতায় যেতে লাগতে পারে, এটা হচ্ছে ট্রান্সফার। আর যদি এসআই এর ক্ষেত্রে দেখি, প্রমোশন তো বললামই, sub inspector then higher role. আর ভালো দিক হচ্ছে লেস স্ট্রেসফুল দেন ডাব্লিউবিপিএসআই, মানে এখানে তোমাকে কোনো স্ট্রেস নেই, নাইন টু ফাইভ জব, নয়টা থেকে পাঁচটা অবধি তোমাদের কাজ, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, মানে ডিসেন্ট লাইফ ব্যালেন্স থাকে। আর খারাপ দিক হচ্ছে স্লোয়ার প্রমোশন, এখানে প্রমোশনটা খুব স্লো হয়। আর SSC GD এর ক্ষেত্রে যদি দেখো, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট তোমরা বেনিফিট পাবে, সেন্ট্রাল গভর্নমেন্টে অনেক ধরনের অ্যালায়েন্সেস এক্সট্রা থাকে সেগুলো পাবে, ট্রাভেল অ্যান্ড অ্যাকোমোডেশন অ্যালায়েন্সেস পাবে। খারাপ দিক হচ্ছে ট্রান্সফার অল ওভার ইন্ডিয়া, তুমি আজকে এখানে আছো, কালকে তোমাকে কর্ণাটকায় যেতে লাগতে পারে, কালকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তোমার পোস্টিং হতে পারে, সেটা খারাপ দিক। আর প্রমোশন ভেরি স্লো, এতেও কিন্তু প্রমোশনসটা খুব স্লো হয় SSC GD এর ক্ষেত্রে।
তো এই হলো তোমাদের হচ্ছে ডিফারেন্স। দেখো, তুমি যদি একটা ডিসেন্স, এখানে যেমন প্রোজ অ্যান্ড কনস দেখে বোঝা গেল যে তুমি যদি একটা চ্যালেঞ্জিং লাইফ চাও তাহলে তোমার জন্য কিন্তু সাব ইন্সপেক্টর বেস্ট, আর যদি তুমি ডিসেন্ট লাইফ চাও তাহলে তোমার জন্য ফুড এসআই বেস্ট। এবং যদি তুমি চাও যে আমি দেশের জন্য করব, বর্ডারে আমার পোস্টিং হোক বা আমি বর্ডারে বর্ডার সার্ভিস করব, তাহলে কিন্তু তার তোমার জন্য SSC GD হচ্ছে বেস্ট। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।